টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তা মণি, টাকা ছাড়া আমি যেন মণিহারা ফণি। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ একটি গ্রেট পোস্টার নিয়ে কথা বলবো, একটা পোস্টার রিভিউ করব, ফ্যানমেড পোস্টার। ইয়েস, জিৎদার সুপারস্টার জিৎদার, Tollywood এর সুলতান সুপারস্টার জিৎদার যে সিনেমাটা আসতে চলেছে আপকামিং, জাস্ট একটা রিউমার অনুযায়ী জানা গিয়েছে সিনেমাটার নাম হতে পারে রেভেল। জাস্ট একটা রিউমার্স অনুযায়ী, আমরা আলটিমেট কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু পাইনি, কোনো পত্রিকার তরফ থেকে পাইনি, কোনো একটা অফিসিয়াল কোনো ওয়েব ওয়েব প্ল্যাটফর্ম থেকে আমরা পাইনি, নিউজ পোর্টাল থেকে কিছু অ্যানাউন্সমেন্ট পাইনি। জিৎদার নিজের প্রোডাকশান থেকে বা অন্য কোনো প্রোডাকশান হাউস থেকেও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি যে জিৎদার রেবেল বলে কোনো সিনেমা আসছে। তার আগে থেকে একটা রিউমার, সামান্য একটা রিউমার থেকে এতটা হাইপ, এতটা মানে উত্তেজিত হয়ে উঠেছে জিৎদার হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যান্সরা। সেটা দেখে তো ভাই মানতে হবে যে জিৎদার একটা আলাদা লেভেলের স্টারডাম রয়েছে। অনেকেই বলছে যে জিৎদার নাকি স্টারডামটা নষ্ট হয়ে গিয়েছে, দীর্ঘদিন সেইভাবে ধারাবাহিকতা নেই সুপার ব্লকবাস্টার হিটের যেটা দেবদার রয়েছে, অনেকেই কম্প্যারিজনটা করছে। বাট আমি বলবো এখানে কম্প্যারিজনটা আসে না কোনো অংশে, ঠিক আছে। জিৎদা যখন থেকে শুরু করেছে বাংলা সিনেমা করা, দেবদা অনেকটাই পরে কিন্তু এসছে জিৎদার থেকে। সুতরাং জিৎদা সেই তখন থেকে ফ্যামিলি ড্রামা থেকে শুরু করে, মানে যদি সাথী ধরি, বন্ধন ধরি, শুভ দৃষ্টি ধরি, এগুলো তো ফ্যামিলি ড্রামা ছিল। সেখান থেকে হিট দিতে দিতে আস্তে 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 জিৎদা ঘরানাটা চেঞ্জ করেছেন, অ্যাকশানে ফিরেছেন বারে বারে। সেটা যুদ্ধ সিনেমা হতে পারে, আর সেটা বস হতে পারে, সেটা ফাইটার হতে পারে, সেটা জোশ হতে পারে, আর সেটা বস টু হতে পারে, সেটা সুলতান হতে পারে, ঠিক আছে, সেটা চেঙ্গিস হতে পারে, সেটা রাবণ হতে পারে, সেটা মানুষও হতে পারে। জিৎদা কিন্তু তার সেই ফ্যামিলি ড্রামার জনারটা থেকে, যে জনারটা জিৎদার সবচেয়ে ইম্প্যাক্টফুল, যেখান থেকে জিৎদা সবচেয়ে বেশি সাকসেসফুল, সাথী, সঙ্গী, শুভদৃষ্টি, হিরো, ঘাতক থেকে শুরু করে মানে সব কটা সুপারহিট। তোমরা সেই টাইমটার কথা পাচ্ছি, এরাটা ভাবো, প্রেমী ট্রেমি যখন করছে, বিধাতার লেখা থেকে শুরু করে সাথী হারা, এই এই জিৎদাটাকে তুমি দেখতে পাচ্ছি না এখন। জিৎদা তার স্বাদটাকে চেঞ্জ করিয়েছেন, তার ফ্যান্সরা, জিৎদার ফ্যান্সরা এখন অ্যাকশানে দেখতে চাইছেন, ঠিক আছে। তারা সেই মানে বসের মতো ডায়লগ চাইছেন, সুলতানের মতো ডায়লগ চাইছেন তারা, ঠিক আছে, যে রাবণরা মরে না, সে রাবণের মতো ডায়লগ, ঠিক আছে, মানে এইরকম চাইছেন। এবং জিৎদা তার ফ্যান্সদের পালসটাও যেমন বুঝতে পারেন, ঠিক তেমনই জিৎদার ফ্যান্সরা জিৎদার প্রতি যে কতটা আকৃষ্ট, জিৎদার যে কোনো সিনেমার কোনো রিউমার্স দেখলেই বা অ্যানাউন্সমেন্টের পরেও তারা যেভাবে ফ্যানমেড পোস্টারগুলো তৈরি করে, যেন মনে হয় যে পুরোপুরি official poster. Look at this poster, আমি জানি না যে পোস্টারটা কে তৈরি করেছে, কে মেড করেছে, কে মেকিং করেছে, বাট সে জিৎদার ডাইহার্ড ফ্যান, এটা কিন্তু মানতে হবে। কারণ অফিসিয়াল পোস্টারের মতো লাগছে এই পোস্টারটা দেখে, কোনো অংশে মনে হচ্ছে না যে এটা একটা কোনো ফ্যান তৈরি করেছে, কোনো এডিট করেছে। একটা এডিটিং দেখলে বোঝা যায় যে কতটা প্রফেশনাল হলে এরকম লেভেলের একটা এডিটিং করা যায়, এবং সে জিৎদাকে কতটা ভালোবাসে যে এই এডিটটা করেছে, যে কতটা ভালোবাসে জিৎদাকে, যে কতটা পুঙ্খানুপুঙ্খভাবে ম্যানেজমেন্ট করে জিৎদাকে কতটা সে ভালোবাসে, মন থেকে এডিটটা করেছে। তোমরা দেখো যে কোনো অংশে মনে হচ্ছে না। এবং ভিএফএক্সের কাজ বন্ধুরা, তোমরা বুঝতে পারছো যে কী লেভেলের ভিএফএক্স এডিটিংটা ইউজ করা হয়েছে। যা তা করে যে একটা নর্মাল এডিট করে দেওয়া হলো একটা কোনো এডিটার অ্যাপে ফেলে, সেটা কিন্তু না, অনেক খাটাখাটনি করেছে যে এই এডিটটা করেছে। বস সিরিয়াস বলছি, মানে এদের জন্যই না জিৎদারা বারবার এরকম অ্যাকশন সিনেমা, কমার্শিয়াল সিনেমা মাসদের জন্য তৈরি করেন, ফ্যান্সদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য। আগে মিঠুনদা করতেন, তারপরে বুম্বাদারা করেছেন, জিৎদা করছে, দেবদা করছে, এটা চলতে থাকবে, ঠিক আছে? মানে এই রিচুয়ালটা বা এই যে ব্যাপারটা, ঠিক আছে, ফ্যান্সদেরকে সবসময় আনন্দ দেয়া, ফ্যান্সরা কি চাইছে, এবং ফ্যান্সদেরও বলবো তারা কতটা এক্সাইটেড থাকে বলতো এরকম অ্যাকশন কোনো সিনেমার একটা আবহাওয়া বা আভাস পেলে, কোনো রিউমার্স এলে। দারুণ করেছে ভাই। আমি জানি না অফিসিয়াল পোস্টারটা কীরকম হবে বা অফিসিয়ালি এই নামটা থাকবে কিনা সেটাও আমরা এখনও কিন্তু জানি না, অ্যানাউন্সমেন্ট হয়নি এখনও। তার আগে থেকেই এরকম ক্রেজ রেবেল নিয়ে, মানে জিদ্দা তুমি সত্যি কথা মানে এইরকমই চালিয়ে যাও। তোমরা একটা কথা মানবে তো যে সিনেমা হিট হোক কিংবা flop, cinema blockbuster super hit হোক কিংবা ডিজাস্টার, জিদ্দা কিন্তু তার নিজের ফ্যান্সদেরকে এন্টারটেন করার জন্য প্রতিনিয়ত তিনি কিন্তু করে গিয়েছেন অ্যাকশন কমার্শিয়াল সিনেমা। তিনি কিন্তু পিছুপা হননি, পিছুপা হননি। এবং তার আর একটা কারণ, পিছুপা হয়েও দেখেছেন অসুর কিন্তু তেমন একটা চলেনি। কাজটা হয়তো ভালো ছিল, জিদ্দা চেষ্টা করেছিল, বাট বক্স অফিসে ওয়ার্ক করেনি। বাট কমার্শিয়াল দিক, অ্যাকশন কমার্শিয়াল সিনেমা, সেটা ফ্লপ হোক কি হিট হোক, জিদ্দা কিন্তু বারবার সেই দিকেই করে গেছেন। এবং জিদ্দা জানেন যে তার ফ্যান্সরা বারবার চায় রাবণের মতো সিনেমা, তারা রাবণ টু দেখতে চায়, ঠিক আছে, তারা বস টু বস থ্রি দেখতে চায়। তাই জন্যই জিদ্দা বারবার ফিরে এসছে। আমি তো বারবার বলি যে জিদ্দা কেন ক্রান্তি টু বার করছে না, one of the favourite cinema আমার জিৎদার ক্রান্তি সিনেমাটা, ঠিক আছে। সো রেবেল নিয়ে অলরেডি উত্তেজনা একদম তুঙ্গে রয়েছে, একদম হাই র্যাঙ্কে রয়েছে জিৎদার ফ্যান্সদের মধ্যে। ফ্যানমেড পোস্টার আউটস্ট্যান্ডিং হয়েছে, জাস্ট মানে আগুন জ্বালিয়ে দিয়েছে ফ্যানমেড পোস্টারটা। এবং যে করেছো তাকে তো অসংখ্য ধন্যবাদ। আমি তার নামটা অবশ্যই জানি না, জানলে অবশ্যই বলে দিতাম এই ভিডিওর মাধ্যমেই। বাট হ্যাঁ, এক্সেলেন্ট হয়েছে পোস্টারটা এবং অ্যানাউন্সমেন্টের অপেক্ষায় রয়েছে অবশ্যই। তো এইভাবেই জিদ্দা বারবার কমার্শিয়াল সিনেমা আনুক। তো বন্ধুরা, তোমাদের ফ্যানমেড পোস্টারটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।